আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি আমার সবজি বাগানে। তো ঘূর্ণিঝড় রিমেলের পরে আর সবজি বাগানে আসা হয় নাই, তো আজকে সবজি বাগানে আসলাম। তো দেখেন সবজি বাগানের অবস্থা পুরো 12টা বেজে রয়েছে। এত পরিমাণে ঘাস হয়েছে যে ঘাসের সাথে বাকি যে সবজির গাছ আছে সেগুলো চোখেই পড়তেছে না। এদিকে দেখেন মরিচের গাছগুলোর অবস্থা কীরকম হয়ে গেছে। আর এগুলো সব হচ্ছে ঘাস। তো ঘাসের জন্য গাছ আপনার বোঝাই যায় না যে কোনটা গাছ আর কোনটা ঘাস। তো দেখেন এখানে হচ্ছিল আমার ছিল, সিমের গাছ ছিল, লাউয়ের গাছ ছিল, তো সবগুলো কেটে ফেলছি। তো ঘূর্ণিঝড় হওয়ার পরে এগুলো সব শেষ করে ফেলছি। এখন শুধু এখানে রয়েছে কটা পুঁই শাকের গাছ আর এখানে হচ্ছে করলা গাছ। তো সবজি বাগানের অবস্থা খুবই খারাপ। অনেক সময় হয় কি জানেন, এই যে ঘাস দেখেন কত নিচে মাটি, এই যে দেখেন এই যে মাটি, এটা হচ্ছে মাটি আর ঘাস হচ্ছে কত উপরে। তো অনেক ছোট ছোট সাপ হয় কি ঘাসের ভিতরে লুকায়া থাকে, তার জন্য এখন সবজি বাগানে খুব কম আসি। তো কিছুদিনের ভিতরে এটা পরিষ্কার করা হবে বৃষ্টির পানি পাওয়ার পর। এখন যেহেতু আপনার প্রতিদিন বা একদিন পর পর বৃষ্টি হইতেছে, তো বৃষ্টির পানি পাওয়ার ফলে ঘাসগুলো আরও বেশি আর কি বেড়ে উঠতেছে। তো অনেকদিন পর আপনাদেরকে নিয়ে আসলাম সবজি বাগানে, বেগুন খেতে নিয়ে আসলাম। এখন যেহেতু অফ সিজন, তারপরেও দেখেন যে আমার বাগানে এখন ওই যে সাদা বেগুনগুলো হচ্ছে। বেগুনটা এখন তেমন খাওয়া হয় না, যেহেতু অফ সিজন, খেতেও অতটা স্বাদ লাগে না, তার জন্য এখন অতটা খাওয়া হয় না। এমনকি বেগুন গাছে পচাও থাকে। তো আপনাদেরকে যদি দেখাই, দেখেন এখানে বেগুন গাছেই পচা রয়েছে, খাওয়া হয় না, যেহেতু অফ সিজন খেতে স্বাদ লাগে না, তাই বেশি আসা হয় না সবজি বাগানে, সেরকম খাওয়াও পড়ে না। আর এদিকে পাট ক্ষেতের অবস্থা তো খুবই খারাপ। তো দেখেন কি পরিমাণের পাট শাক হয়ে রয়েছে।
ওই পাশে আর যাব না, ওই পাশে ওইটা হচ্ছে শশার বেড, তো ওইখানে আর যাব না, কারণ এখানে প্রচুর ঘাস আর শাকের কারণে মানে ভয় লাগে যদি সাপ টাপ থাকে, তার জন্য ওইখানে আর যেতে চাচ্ছি না। তো আমার বাড়িতে যে গোলাপ গাছ ছিল সেই গোলাপ গাছের ডাল আজকে কাটা হয়েছে। তো গোলাপ গাছের যেহেতু চারা পাওয়া যায় না, এই গোলাপ গাছের ডাল কেটেই আমি আজকে চারা দিছি আর কি, রোপণ করছি মাটিতে। তো অনেকগুলো ডাল আজকে কাটা হয়েছে, সেটা আপনাকে দেখাবো। যেহেতু এখানে সবজি বাগানের অবস্থা খুবই খারাপ, এই জন্য এখন অন্য জায়গায় কিছু গাছ লাগাইছি। আর এখানে একটা দেখেন গাঁদা ফুলের গাছ, এই গাঁদা ফুলের গাছটা আমরা লাগাই নাই, এটা হচ্ছে আমার ভাইগনা ফুল নিয়ে আসছিল, তো ফুলটা ফালাই দিছিলাম আমি। তো ফুল ফালাই দেওয়ার পর ফুলের ভিতরে যে বিচি ছিল সেই বিচি থেকে এই গাছটা হয়েছে। তো দেখেন একবার গাছটা কি সুন্দর দেখা যাইতেছে। তো ওই পাশে গোলাপ গাছ ডালগুলো কেটে যে এখানে লাগাই দেওয়া হয়েছে, যেহেতু আজকে লাগানো হয়েছে তার কারণে গাছগুলো নুয়ে গেছে। তো দেখেন এখানে কয়টা গাছ লাগানো হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 17টা, 18টা। তো গোলাপের ডালগুলো কেটে এখানে প্রায় 18টার মতো গাছ লাগানো হয়েছে, গোলাপের ডাল আর কি লাগানো হয়েছে। আর এগুলো হচ্ছে মরিচের গাছ। তো এখানে যেহেতু অবস্থা খারাপ তাই এখানে আবার নতুন করে মরিচের চারা লাগানো হয়েছে। আর ওটা হচ্ছে পেঁপের চারা, ওটা আর কি আমরা বিচি লাগাইছিলাম, সেই বিচি থেকেই গাছটা হয়েছে, আলাদা করে চারা কিনে এনে লাগানো হয় নাই। এখানে একটা আর হচ্ছে এখানে একটা। তো ধান কাটার পরে এটা হচ্ছে গ্রামের অন্য আরেকটা দৃশ্য, যে ধান কাটার সময় থাকে একরকম আর ধান কাটার পরে হয় অন্যরকম। আর ওই যে ওইদিকে আমার ভাগ্নার আছে, ওরা ওইখানে ফুটবল খেলতেছে। তো দেখেন কত সুন্দর দেখা যায়। আসেন তাহলে দেখে আসি ওদের ফুটবল খেলাটা।
কই সেকেন্ড করবো মারান। মামা ভিডিও করো।
তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।